আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের জন্য আজকে আমরা যারা বিসিএস পরীক্ষার প্রস্তুতি নিচ্ছ বা লক্ষ্য যাদের বিসিএস বা সরকারি চাকরি, তাদের জন্য প্রশ্ন অ্যানালাইসিস একটা গুরুত্বপূর্ণ বিষয়। তো এবারে ৪৭তম বিসিএসে বাংলার প্রশ্নটা নিয়ে অনেকেরই একটা হতাশা বা খুবই ক্ষোভ প্রকাশ পাচ্ছে। এটা স্বাভাবিক। আমি সবসময় কিন্তু ক্লাসে বলেছি যে বাংলার প্রশ্ন গতানুগতিক প্রশ্ন হবে না, বাংলার প্রশ্ন রিপিট হবার সম্ভাবনা খুবই কম। কারণ বাংলা হচ্ছে একটা সাগরের মতো। এই সাগরে যেমন একটা নির্দিষ্ট দিক নির্দেশনা না মেনে চললে সাগরে হারিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, ঠিক তেমনি বাংলাতেও এরকম। তো আমাদের মনে রাখতে হবে যে বাংলার প্রশ্ন কখনোই প্রিভিয়াস প্রশ্ন কমন আসবে না। যদি আসে সেটা সৌভাগ্য, আর যদি না আসে এটাকে দুর্ভাগ্য বলা যাবে না। কারণ হচ্ছে যে আমরা যেহেতু বাংলাদেশের নাগরিক, আমাদের রাষ্ট্রভাষা যেহেতু বাংলা, তাই বাংলা ভাষা এবং সাহিত্য সম্পর্কে আমাকে গভীরভাবে অবশ্যই অবশ্যই আমার জানতে হবে। এ কারণেই প্রতি বছর দেখা যায় যে বাংলায় সব সময় ইউনিক প্রশ্ন আসে। এজন্য আমাদের গভীরভাবে এই বিষয়গুলো পাঠ করতে হবে। আমাদের বিগত সালের প্রশ্নগুলোর আলোকে সেই বিষয়গুলোর যত বেশি গভীরে যাওয়া যায় বাংলা প্রশ্ন তত বেশি কমন পড়বে। যেমন আমার এই যে এখানে যে প্রশ্নটা এসেছে, আমি ৪৭ বিসিএসের আগে মধ্যযুগ নিয়ে যতগুলো আমার ক্লাস আছে আমার পেজে সেগুলো দেয়া আছে এই পেজে, তো তোমরা এখান থেকে দেখতে পারো যে আমার মধ্যযুগ নিয়ে যতগুলো ক্লাস আছে সবগুলো ক্লাসে কিন্তু আমি এই বিষয়গুলো আলোচনা করেছি, যতটুকু ডিপে যাওয়া যায়, যতটুকু সম্ভব। ওকে, তো তেমনই একটা প্রশ্ন এসেছে, এমন পিরিতি কবু নাহি দেখি শুনি, পরাণে পরাণ বান্ধা আপনে আপনি। এটা কার লেখা? প্রশ্ন এসেছে অপশন বিদ্যাপতি, চণ্ডীদাস, জ্ঞানদাস এবং গোবিন্দ দাস। তা আমি প্রথমে বলে নেই, বিদ্যাপতি এই লেখার সাথে বিদ্যাপতি লেখা যায় না। কেন যায় না? কারণ হচ্ছে বিদ্যাপতি ব্রজবুলি ভাষায় লিখেছিলেন। কোন ভাষায় লিখেছিলেন? ব্রজবুলি ভাষা। এই ব্রজবুলি ভাষাটা কি? মৈথিলি ভাষা প্লাস বাংলা ভাষা, এই দুইটার মিক্সড ভাষা হচ্ছে ব্রজবুলি ভাষা। বিদ্যাপতি মৈথিলি রাজ্যের কি ছিলেন? কবি ছিলেন। এরপরে আসে চণ্ডীদাস। এই লেখাটা চণ্ডীদাসের লেখা, কেন সেটা আমি পরে ব্যাখ্যা করছি। জ্ঞানদাস বা গোবিন্দ দাসের লেখা নয়। চণ্ডীদাসের লেখা প্রসঙ্গে আমাদের আসতে হবে বৈষ্ণব পদাবলী সম্পর্কে। বৈষ্ণব পদাবলী বাংলা সাহিত্যের সবচেয়ে দামি সম্পদ। পুরো বিশ্ব সাহিত্যে বাংলা সাহিত্যের যে বিষয়টা আমাদেরকে এখনও রিপ্রেজেন্ট করছে সেটি হলো এই বৈষ্ণব পদাবলী। তো এই বৈষ্ণব পদাবলী মূলত রাধাকৃষ্ণের প্রেমকে উপজীব্য করে লেখা হয়েছে এবং এখানে রাধাকৃষ্ণের প্রেমকে একটা রূপকের আলোকে দেখা হয়েছে। তো সেখানে রাধা হচ্ছেন জীবাত্মার প্রতীক এবং কৃষ্ণ হচ্ছেন সৃষ্টিকর্তার প্রতীক। এই যে তাদের ভিতরে সৃষ্টিকর্তা সৃষ্টি করেছেন এবং তিনি তার সৃষ্টিকে ভালোবাসেন, এটাই হচ্ছে বৈষ্ণব পদাবলীর মূল ভাষ্য। তো এই বৈষ্ণব পদাবলী কিভাবে আসলো তারও একটা ইতিহাস আছে, সেজন্য আমাদের জানতে হবে চৈতন্যদেব সম্পর্কে। চৈতন্যদেব বৈষ্ণব ধর্মের প্রতিষ্ঠাতা। কেন তিনি বৈষ্ণব ধর্ম প্রতিষ্ঠা করেছিলেন? কারণ হলো বৈষ্ণব ধর্মটা সৃষ্টি হয়েছিল মুসলমানদের আগমনের পরে। 1204 সালে যখন ইখতিয়ারউদ্দিন বখতিয়ার খলজি নদিয়া আক্রমণ করে লক্ষণ সেনকে পরাজিত করে নদিয়া দখল করেন, তখন দেখা গেল এরপরে এখানে আমাদের মুসলমান শাসনের শুরু হয়। এবং এই মুসলমান শাসন যখন শুরু হলো তখন জাতপাতের যে একটা কড়া বা কঠিন সমাজ ব্যবস্থা ছিল জাতপাত ভিত্তিক, সেন আমলে সেনরা যে চারটা বর্ণপ্রথা তৈরি করেছিল, সে বর্ণপ্রথার করাল গ্রাসে এখানকার মানুষের জীবন প্রায় অতিষ্ঠ হয়ে গিয়েছিল। তো তখন দেখা গেল যে কি মুসলমান শাসন আগমনের পরে দলে দলে মানুষ হিন্দু ধর্মের যারা ছিল তারা কি এই জাতপাতের এই নিষ্ঠুরতা থেকে মুক্ত হওয়ার জন্য তারা ইসলাম ধর্ম গ্রহণ করা শুরু করে। এভাবে যখন ইসলাম ধর্ম আসতে একই ইসলাম ধর্মের দিকে মানুষ যখন কনভার্টেড হতে থাকলো, তখন হিন্দু ধর্ম বিলুপ্ত হওয়ার একটা আশঙ্কা তৈরি হয়। সেই হিন্দু ধর্ম কেন বিলুপ্ত হওয়ার আশঙ্কা তৈরি হচ্ছে? তখন নদিয়ায় বসে এই চৈতন্যদেব তিনি চিন্তা করলেন যে না, হিন্দু ধর্মের এই জাতপাত প্রথার কারণেই কি সবাই হিন্দু ধর্ম ত্যাগ করছে। তো তখন তিনি নতুন একটা ধর্মমত প্রকাশ করলেন। সেই ধর্মমতের নাম ছিল বৈষ্ণব ধর্ম।
বৈষ্ণব ধর্ম, এই বৈষ্ণব ধর্মে কোনো জাতপাত ছিল না। তো এবং এই বৈষ্ণব ধর্মের ধর্মীয় ইয়ে হিসেবে, পাঠ হিসেবে তিনি কি করতেন, চণ্ডীদাসের লেখা রাধাকৃষ্ণের প্রেমের যে বাণীগুলো ছিল সেগুলো তিনি পাঠ করতেন। এবং এই কারণে এই চণ্ডীদাসের লেখা তিনি পাঠ করতেন দেখেই এখানে পরবর্তীতে আরও অনেকেই কি বৈষ্ণব পদাবলী লিখে নিজের নাম না লিখে চণ্ডীদাস লিখে দিত। এই কারণে একটা চণ্ডীদাস সমস্যা তৈরি হয়েছিল, সেটা অন্য কোনো দিন আমি বিস্তারিত আলোচনা করব। তো এখন আমাদের এই যে চারটা অপশনের ভিতরে চণ্ডীদাস, এটা আমরা উত্তর জেনেছি। এখন চণ্ডীদাসের সাথে বিদ্যাপতির বা জ্ঞানদাস, গোবিন্দ দাস তাদের লেখার পার্থক্য কি, আমি সে বিষয়টা একটু বলবো। বিদ্যাপতি তো প্রথমত ব্রজবুলি ভাষায় লিখেছিলেন। এই দুইজন কবি কিন্তু আবার কি চৈতন্য দাস, এই যে চৈতন্যদেব যিনি আছেন, চৈতন্যদেবের জন্মের আগের কবি, ওকে। এবং এই দুইজন কবি আবার চৈতন্যদেবের জন্মের পরের কবি, মানে এই দুইজন হচ্ছে প্রাক চৈতন্য কবি এবং এই দুইজন হচ্ছে চৈতন্য পরবর্তী, চৈতন্য উত্তর, উত্তর মানে পরে, চৈতন্য উত্তর। তো এই যে এখানে এভাবে আমাদের যদি প্রশ্নগুলো বিশ্লেষণ করে পড়ি, তাহলে কিন্তু একটা প্রশ্ন থেকে আরও কত ধরনের প্রশ্ন আসতে পারে সেই বিষয়ে আমাদের একটা স্বচ্ছ ধারণা তৈরি হবে। এবং এই যে অ্যানালাইসিস করে পড়ার ব্যাপারটা, এটা সবসময় তোমরা কন্টিনিউ করবে এবং নিজে নিজেই অ্যানালাইসিস করবে, দেখবে যে কি অনেক পড়া তোমার তখন মনে থাকছে, তুমি ভুলে যাচ্ছ না। বাংলার একটা বড় সমস্যা হচ্ছে যে এত এত পড়া যে আমরা এটা ভুলে যাই। এই জন্য আমাদেরকে কী করতে হবে, এভাবে অ্যানালাইসিস করে পড়তে হবে। এই বিদ্যাপতি এবং চণ্ডীদাসের লেখার আরেকটা পার্থক্য আছে। চণ্ডীদাস তো লিখেছে বাংলায়, বিদ্যাপতি লিখেছে ব্রজবুলি ভাষায়। বিদ্যাপতি রাধা, এখানে বিদ্যাপতি রাধা এবং চণ্ডীদাস